কিছু মানুষ রয়েছে যারা না যৌনতাকে জীবন মনে করে এবং ভাবে এটা নিয়েই মনে হয় সারা জীবন কেটে যাবে, তার পিছনে ওরা ছুটতে থাকে। কিন্তু এরা একটা জিনিস ভুলে যায়, যৌনতাই যদি জীবনের সব হতো এবং এটা যদি সারা জীবন থাকতো, তাহলে এর শুরু আর শেষের মধ্যে একটা নির্দিষ্ট সময় থাকতো না। দেখো, একটা নির্দিষ্ট সময় থেকে যৌনতার শুরু এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু এর শেষ। এটা কিন্তু সারা জীবনের সঙ্গী নয়। একটা মানুষের মধ্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু যৌনতা প্রকট থাকে না। তাই এটাকে সঙ্গী ভেবে ভুল করাটা একটা মস্ত বড় ভুল। হ্যাঁ, অবশ্যই আমাদের জীবনে যৌনতার প্রয়োজন রয়েছে, কিন্তু এটাকে মিসইউজ করা সব থেকে বোকার পরিচয়। কোনো একজন মানুষকে তুমি ভালোবাসো বা তোমার ধরো একটা মানুষের সঙ্গে কোনো কারণে সম্পর্কটা টিকলো না, তখন তুমি অন্য একটা সম্পর্কে যেতেই পারো, কিন্তু একসঙ্গে একাধিক মানুষের সঙ্গে সম্পর্ক রেখে তুমি যদি নিজেকে হিরো বা হিরোইন মনে করো এবং এটা ভাবো যে এটাই জীবন, তাহলে আমি বলবো এই ভাবনার থেকে এখনো যদি না সরো, পরবর্তী জীবনে না এতটা নিজেকে খারাপ মনে হবে, এতটা আত্মগ্লানি তোমার মধ্যে আসবে যে নিজের কাছে না নিজে মুখ দেখাতে পারবে না। বর্তমানে প্রচুর মেয়ে এবং প্রচুর ছেলেও এই একই ভুল করে। তারা একাধিক সম্পর্কের সঙ্গে থাকে এবং একাধিক মানুষকে একসঙ্গে ঠকিয়ে যায় এবং তারা ভাবে যে এভাবেই খুশিতে থাকা যায়, এটাই খুশির প্রধান উপাদান, এটা কিন্তু তারা মনে করে। ওরা জানে না বা হয়তো এই মুহূর্তে ফিল করতে পারছে না যে এই একাধিক মানুষগুলোকে যে কষ্ট দিচ্ছে, তাদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে, তাদের যে যন্ত্রণা হচ্ছে, এর দাম পাই টু পাই কোনো না কোনো সময় চুকাতেই হবে। আমাদের প্রত্যেকেরই একটা বিষয় মাথায় রাখা উচিত, কর্মা কিন্তু সব সময়ই ব্যাকে আসে, সেটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে। আজকে আমি যে কাজটি করছি তার ফল আগামীতে আমার লাইফে আমি পাবই। এই ছোট্ট একটা কথা ধরে যদি আমরা চলতে পারি, তাহলে আমরা খারাপ কোনো কাজ করা থেকে বিরত থাকতে পারবো। কিন্তু দুঃখের বিষয়, কিছু মানুষ রয়েছে সবকিছু জানে, সবকিছু বোঝে, সবকিছু জেনে বুঝে ইচ্ছাকৃত এই পথ বেছে নেয়। তো এই মানুষগুলি যদি নিজে থেকে নিজেকে সংশোধন না করে, তাহলে হয়তো সময় তাকে সংশোধন করে দেবে, কিন্তু অন্য মানুষ চাইলে এদেরকে কিন্তু সঠিক পথ দেখাতে পারবে না। আর এরা এতটাই চালাক, এতটাই ধূর্তবাজ যে তুমি সহজে কিন্তু এদেরকে ধরতে পারবে না। এদের ওপরের একটা খোলস, ভিতরে কিন্তু আর একটা খোলস। তো রিসেন্ট একটা ছেলের সঙ্গে আমার কথা হচ্ছিল, বাংলাদেশের বাড়ি। ছেলেটি আমাদের ইন্ডিয়ার একটি মেয়ের প্রেমে পড়েছে।
তো ওদের পরিচয় ওই ফেসবুক, যেটা সব থেকে বেশি খতরনাক বলে আমি মনে করি। এখানে সব থেকে বেশি কিন্তু বদমাইশিটা হয়, মানে ভুল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ে এই ফেসবুকের মাধ্যমে। তো যাই হোক, মেয়েটি কিন্তু ছেলেটিকে প্রথম নক করে এবং কথা বলতে শুরু করে। তাদের মধ্যে কথা হতে হতে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায়। এর থেকেই প্রেমের শুরু, একে অপরকে পছন্দ করতেও শুরু করে। এবং এই কথা বলতে বলতে মেয়েটি না দারুণ একটা চাল চালে। একটা বিষয় মাথায় রাখবে, যখন আমি নিজেকে এরকম একটা ভাব দেখাবো যে আমি খুব ভালো এবং আমি এমন একটা মেয়ে যে পছন্দ করে না আমার যে সঙ্গী হবে সে অন্য কারোর সঙ্গে কথা বলুক বা তার আশেপাশে কোনো মেয়ে আসুক বা সে অ্যানাদার কলে বিজি থাকুক বা তার লাইফে মেয়ে কোনো বন্ধু থাকুক, এগুলো যখন আমি চাইবো না এবং আমি এটা বলবো যে আমি একজন ধার্মিক মানুষ, তুমি আমাকে ধর্ম সম্পর্কে আরও অনেক কিছু শেখাও, এরকম যখন বলবো তখন না ছেলেটি খুব ইজিলি আমাকে কিন্তু বিশ্বাস করে নেবে। এটা ভাববে খুব ভালো একটি মেয়ে, তো এর সঙ্গে সম্পর্ক তৈরি করাই যায়, এটাই কিন্তু তার মনে হবে। এই মেয়েটিকে নিয়েও কিন্তু ওই ছেলেটির সেটাই মনে হয়েছিল। এখানে একটা কথা বলে রাখি, যারা এই প্রকৃতির মানুষ, যারা অন্যকে ঠকায়, তারা কিন্তু নিজের সম্পর্কে এমন একটা ইমপ্রেশন প্রথমেই ক্রিয়েট করে দেয় যে সে খুব ভালো এবং সে খুব লয়াল, এরকমই কিন্তু একটা আস্তরণ বিছিয়ে দেয় এবং এই ফাঁদে বা এই জালেই কিন্তু অনেকেই ধরা পড়ে। যেমন এই ছেলেটি ধরা পড়েছিল, ও ভেবেছিল খুব ভালো এবং সৎ একজন মানুষ, তো ওর সঙ্গে সম্পর্কে জড়িয়ে যায়। এবং সবথেকে বেশি দুঃখজনক হলো এ কিন্তু পরবর্তীতে ধরে ফেলে যে যেটা আমি ভাবছি ও সেটা নয়, কিন্তু এই ছেলেটি ওখান থেকে বার হয় না। বলতে পারো মানসিকভাবে এতটাই জুড়ে যায় যে ওখান থেকে বার হতে পারে না। ও কিন্তু কথা বলতে বলতে বুঝে যায় যে মেয়েটি প্রচণ্ড রাগী, রাগী শুধু নয়, বদ রাগী, বদ মেজাজি এবং অহংকারী এবং সঙ্গে প্রচণ্ড খারাপ মানসিকতা নিয়ে কিন্তু সে চলে। তার বাড়ির লোককে সে সম্মান করে না, বাবা মা তার ভয় করে, ভাই তার ভয় করে, প্রত্যেকে তার ভয়ে কিন্তু জুজু হয়ে থাকে। সে একটা বস বস ভাব নিয়ে কিন্তু চলে, এটা কিন্তু সে বুঝে যায়। তারপরেও কিন্তু তার সঙ্গে থাকে এবং কিছুদিন যেতে না যেতে এটাও আবিষ্কার করে যে মেয়েটির লাইফে ও ছাড়াও আরো অনেক পুরুষ রয়েছে। এবং মেয়েটি এটাও স্বীকার করে যে তার আগে একজনের সঙ্গে প্রেম ছিল এবং সেই প্রেম খুব ঘনিষ্ঠ ছিল, এটা কিন্তু ছেলেটিকে বলে। তারপরেও ছেলেটি এটা ভাবে যে ঠিক আছে, একজনকে ভালোবাসতো, তো এখন হয়তো ও আমাকেই ভালোবাসে এবং আগের সম্পর্কটা হয়তো ভুলে গেছে। কিন্তু এই মেয়েটি একটার পর একটা সম্পর্ক বাড়াতে থাকে, একটার পর একটা সম্পর্ক বাড়াতে থাকে। ছেলেটি বুঝতে পারে যে তাকে রীতিমতো ঠকানো হচ্ছে এবং এইভাবে ছেলেটি আটটা বছর ওর কাছেই পড়ে থাকে। তবে একভাবে যে আট বছর সম্পর্ক কন্টিনিউ করে তা কিন্তু নয়, মাঝে মাঝে ছেড়ে চলে যায়, ছ মাস এর সঙ্গে কথা বলে না, ছ মাস অন্য সম্পর্কে থাকে, আবারও ঘুরে আসে এবং আবারও একে কনভিন্স করিয়ে আবার এর সঙ্গে কথা বলতে শুরু করে, আবার একটা নতুন কাউকে পেয়ে যায়, একে আবার ব্লক করে দেয়। এইভাবেই কিন্তু আটটা বছর চলছে এবং ছেলেটি পুরো বোকার মতো ওই মেয়েটিকে ভালোবেসে নিজের কষ্টে উপার্জিত অর্থের ম্যাক্সিমামটাই কিন্তু মেয়েটিকে দেয়, তাকে কিন্তু বিভিন্ন জিনিস গিফট করে। মেয়েটি চায় তা কিন্তু নয়, এ চায় না, এ দেয়, নিজের থেকে দেয়। এবং মেয়েটি এতটাই বদরাগী, এর দেওয়া ভালো ভালো উপহারগুলো কিন্তু যখন রাগ হয় নষ্টও করে দেয়, কিন্তু ছেলেটি আবারও পাঠায়। মানে ছেলেটি কিন্তু বাংলাদেশ থাকে না, ও বাইরের দেশে থাকে এবং যত টাকা উপার্জন করে এর পিছনে কিন্তু নষ্ট করে দেয়। এবং মেয়েটি এটাও বলে যে তুমি যদি আমাকে বিয়ে করতে চাও ইন্ডিয়াতে আসো, আমি তোমাকে বিয়ে করব। মানে একটার পর একটা প্রপোজাল মেয়েটি দিয়েছে আর ছেলেটি কিন্তু অ্যাকসেপ্ট করেছে, কোনোটাতেই না বলেনি। এবং সে কিন্তু ইন্ডিয়াতে আসে বিয়ে করার জন্য, কিন্তু এরা তো কখনো কাউকে বিয়ে করবে না, বিভিন্ন বাহানা দিয়ে বিভিন্ন বাজে পরিবেশ তৈরি করে বিয়ে কিন্তু ক্যান্সেল করে দেয়। ছেলেটি আবারও বাড়িতে চলে যায়, আবারও তাকে ডাকে, আবারও আসে, এইভাবেই কিন্তু চলছে। মানে ও যেভাবে ওকে চালিত করছে, ও সমস্ত কিছু বুঝেও সেইভাবেই চলছে। দেখো, আমি কাউকে ভালোবাসবো, ইমোশনালি তার প্রতি খুব উইক থাকবো, সব কিছু ঠিক আছে, কিন্তু যখন দেখছি আমি বোকা হয়ে যাচ্ছি, মানে আমাকে বোকা বানানো হচ্ছে, আমি ভালো যতই বাসি না কেন, তখন না একটু হলেও সতর্ক হওয়া উচিত। এই ছেলেটিকে কিন্তু অনেক মানুষ সতর্ক করেছে, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা প্রত্যেকে কিন্তু বুঝিয়েছে যে তুই একটা রং সম্পর্কের পিছনে ছুটছিস, কিন্তু এ কারোর কথাই শুনতো না, বরঞ্চ বন্ধুদের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছে এই মেয়েটির জন্য। তো যাই হোক, সব থেকে আমার খারাপ একটা বিষয় লেগেছে, সেটা হচ্ছে একটা সন্তানের না উচিত তার মাকে সম্মান করা, এটা প্রত্যেকেরই উচিত। আমি এমন কাউকে এমন কিছু রাইট দেব না যাতে করে সে আমার বাবা মাকে অসম্মান করবে এবং তারপরেও আমি তার পিছনে ছুটবো। এটা শুধু এই ছেলেটি নয়, প্রত্যেকে করো। তোমাদের মধ্যে বহু মানুষ কিন্তু এই ভুলটা করে। তুমি যাকে ভালোবাসো সে নির্দ্বিধায় বুক ফুলিয়ে বাবা মাকে গালাগাল করছে, উল্টোপাল্টা ভাষা প্রয়োগ করছে, তারপরেও তার কাছে পড়ে থাকছো। এরকমভাবে যদি পড়ে থাকো না, কোনো দিন ওই মানুষটির কাছে সম্মান পাবে না, কারণ সে দেখছে তুমি তোমার বাবাকে ভালোবাসো না, এত কিছু বলার পরেও তুমি তার কাছেই পড়ে রয়েছো বা তাকে মেনে নিচ্ছ, এটা তার একটা ব্যাড পাওয়ার তৈরি হয়। তো আমার পার্সোনালি একটা বিষয় খুবই খারাপ লাগে, আমার বাবা তুলে আমার মা তুলে একজন কথা বলছে আর তাকে আমি ভালোবাসবো, অসম্ভব। তার প্রতি আমার যতটানি থাকুক না কেন, মানুষটিকে আমি হারগিজ ক্ষমা করতে পারবো না যদি আমার পরিবার টেনে কথা বলে।
তো এরা এই ভুলগুলো প্রতিনিয়ত করে এবং তার ফল কিন্তু ভোগ করতে হয় এদের। পরিশেষে কিন্তু এরা ঠকে যায়, কারণ ওটা একটা রং মানুষ। আমি যদি আমার ভালোবাসার মানুষটিকে সম্মান না করতে পারি তাহলে কিন্তু আমি কখনোই তাকে আমার লাইফে অ্যাকসেপ্ট করব না, এটা আমাদের মাথায় রাখা উচিত। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, কিন্তু কথাটি আমার নয়, আমি এক জায়গায় শুনেছি, তো আমার খুব ভালো লেগেছে ভদ্রলোকের কথাটি। তো তিনি বলছেন, একটা কথা সবসময় মাথায় রাখবে, একটি মেয়ে যদি সে সৎ চরিত্রের না হয়, সে যদি একাধিক সম্পর্কের মধ্যে থাকে, তাহলে সেই মেয়েটির কাছ থেকে আগে সরে এসো, কারণ ওই মেয়েটি কখনো একজন ভালো সন্তানের জন্ম দিতে পারবে না। তার জন্মের সন্তান কখনো এপিজে আব্দুল কালাম হতে পারবে না, কারণ মা যদি ভালো না হয় সন্তান কিন্তু সেই পরিবেশ কখনোই পাবে না যেই পরিবেশে সে কিন্তু একজন নেতৃত্ব দেওয়ার মতো জায়গায় কিন্তু সে পৌঁছাবে না। তার কারণ গাছ খারাপ হলে কিন্তু ফলও খারাপ হয়, যেমন গাছে যার জন্ম তার ফল কিন্তু তেমনই হবে। তো এই কথাটি কিন্তু সত্যি, এবং এখানে শুধু আমি একজন মেয়েকেই বলবো না, একজন ছেলেকেও কিন্তু সমানভাবেই সতর্ক থাকা উচিত, কারণ তার জন্য যেন তার পরবর্তী প্রজন্ম খারাপ না হয় সেদিকে কিন্তু নজর রাখা উচিত। তো যাই হোক, আগে যে ঘটনাটি বলছিলাম সেখানে একটা বিষয় আমি তোমাদেরকে নক করাবো, সেটা হলো, দেখো আমি যখন বুঝতে পারছি আমি একটা ভুল সম্পর্কে জড়িয়ে গেছি, ভুল মানুষের সঙ্গে রয়েছি, তাও কেন আমি এত কিছু জানার পর সেখানে থেকে যাই, বা বারবার যখন সে ফিরে আসে আমি কেন তাকে অ্যাকসেপ্ট করি, এটা একটা প্রশ্ন। কিন্তু এই প্রশ্নের উত্তরটা বেশ অন্যরকম। যে সমস্ত মানুষগুলিকে ব্যবহার করা হয় তাদেরকে কিন্তু স্রেফ একটা কথায় পুরো বোকা বানিয়ে দেয় এরা। কি বলে সেটা শোনো, সেটা হলো এদেরকে যখন ফোন করে, এরা যখন জিজ্ঞাসা করে যে তুমি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, তাহলে আবার যে ফিরে আসলে কেন বারবার ফিরে আসো, এরা কিন্তু বলে। তখন এরা একটা কথাই বলে যে ফিরে আসে, মানে যেমন এই মেয়েটি এ একটা কথাই বলেছে যে দেখ আমি না তোকে ভালোবাসি, তোর প্রতি কিছু একটা ব্যাপার আমার রয়েছে, টান তো রয়েছে, না হলে কেন আসি বারবার বল, তোর কাছে কেন আসি, আমার লাইফে তো অনেক রয়েছে, তারপরেও কেন আসি তোর কাছে। এটা যখন শোনে তখন না এরা ভাবে সত্যিই তো ওর লাইফে তো অনেকেই রয়েছে, তাও কেন আমার কাছে ফিরে আসছে। এইখানেই না এরা বোকা হয়ে যায় এবং ভাবে আমার প্রতি ওর হয়তো একটা আলাদা মায়া বা টান রয়েছে, তাই আমার সঙ্গে কথা না বলে থাকতে পারে না, তাই মাঝে মাঝেই চলে আসে। এইটা ভেবে কিন্তু আবারও সম্পর্কের মধ্যে যায়। কিন্তু আমি তোমাদেরকে এটা বলে রাখি, এতে আনন্দ পাওয়ার কিছু নেই। এই কথাটি না এরা সবাইকে বলে, মানে যার কাছেই ওই ছ মাস পর পর ফিরে যায় প্রত্যেককে বলে যে তোমার প্রতি কোনো একটা টান তো আছে, না হলে ফিরে এলাম কেন, কেন তোমার সঙ্গে আমি কথা বলি, কেন তোমাকে ছাড়া পুরোপুরি আমি থাকতে পারি না, মাঝে মাঝে কেন আমাকে আসতে হয়, এটা একবার ভেবে দেখো। আর এই বোকাগুলো এই কথাতেই কিন্তু পুরোপুরি গলে যায়।
তোমাদের এটা আমি জানিয়ে রাখি, এরা না সংখ্যা অনেক রাখতে পছন্দ করে। সংখ্যাই অনেক থাকুক তার জন্যই তোমাকে ছাড়ে না, সংখ্যা করে রাখার জন্যই ছাড়ে না, এতে না অন্য কোনো কিচ্ছু নেই। একটা কথা মাথায় রাখবে, কোনো মানুষ যদি কোনো মানুষকে ভালোবাসে তাহলে না তাকে কষ্ট দিতে পারবে না। সে কষ্ট পাক বা অসম্মানিত হোক, এরকম কিচ্ছু কিন্তু করবে না, এটা মাথায় রেখো। তো এরকম ভাবে বোকা হয়ে যেও না, এটাই আমার তোমাদের উদ্দেশ্যে বলার। তো এই ছেলেটির পুরো ঘটনা তোমার পক্ষে বলা সম্ভব নয়, পুরো একটা ইতিহাস বলতে পারো। তবে এটুকু বলতে পারি, ছেলেটি কিন্তু জেনে বুঝে ঠকেছে, কারণ সে কিন্তু এমন বহুবার তার লাইফে ঘটেছে, ও ফোনে রয়েছে, কথা বলছে, সেই ফোনটা নিয়েই কিন্তু অন্য একজনের সঙ্গে গেছে, তার সঙ্গে কিন্তু সময় কাটাচ্ছে, এ কিন্তু ফোনের মধ্যে রয়েছে। তো যার সঙ্গে সময় কাটাচ্ছে সে কিন্তু আবার অন্য ফোনে ওর নাম্বার নিয়ে তাকে কিন্তু দেখাচ্ছে, দেখ আমার কাছে রয়েছে এখন। এ বোকার মতো কিন্তু ফোন ধরে বসে রয়েছে, একে বলেছে আমি কাজ করছি, কিন্তু কাজটা এই, ও অন্য জনের সঙ্গে সময় কাটাচ্ছে এবং যার সঙ্গে সময় কাটাচ্ছে সে কিন্তু ওকে দেখাচ্ছে ও এখন এই মুহূর্তে আমার সঙ্গে। তো এই প্রতিটি ছেলেই বা ধরো অনেক মেয়েও কিন্তু এইভাবে বোকা হয় অনেক ছেলের কাছেও। তো এরা কিন্তু এইভাবেই ইউজ হয়। এবং সব থেকে দুঃখজনক যেটা, এরা কিন্তু প্রত্যেকেই জানে যে এর লাইফে অনেক ছেলে রয়েছে বা এর লাইফে অনেক মেয়ে রয়েছে, তবুও ওখান থেকে সরতে চায় না, তবুও তার ভালোবাসার ফাঁদে কিন্তু একবার নয় বারবার পা দেয়। কারণ এরা প্রত্যেকে ভাবে যে আমাকে হয়তো ও পার্মানেন্ট রেখে দিতে পারে, এই একটা লোভ কাজ করে মনের মধ্যে। তো পরিশেষে এটাই বলার, যদি দেখো তোমার সঙ্গে একাধিক সম্পর্কে জড়িয়ে রয়েছে তাহলে ওখান থেকে না সরে এসো, কারণ ওই মানুষটি কখনো কারোর একার হতে পারবে না। যদিও কাউকে কখনো এরা বিয়ে করে তারপরেও কিন্তু একাধিক সম্পর্কে থাকবে, কারণ এটা ওদের নেশা। তো এই নেশা কিন্তু তারা ছাড়তে চাইবে না, এবং এরা কিন্তু অ্যাকচুয়ালি সাইকো। তো এদের সঙ্গে সারা জীবন তুমি যে সুখে শান্তিতে বাস করবে তা কিন্তু পারবে না। আমি মনে করি সংসার এমন একটা জিনিস যেখানে না দুজনকেই লয়াল থাকতে হয়, তারপরেই কিন্তু সংসার সুখের হয়। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।